আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি oppo a5x। নতুন এই ফোনটি মাত্র 15 দিন হলো লঞ্চ হয়েছে, মে মাসের 15 তারিখে, আজকে 2 তারিখ জুনের। এর সাথে কিন্তু ফ্রি একটা ইয়ারফোন দিচ্ছে ওপ্পো থেকে, এবং তারা এই ফোনে 6000 mAh ব্যাটারির সাথে কিন্তু একটা 44 ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে, যেটা দিয়ে আপনি এই ফোনটি খুব সহজেই দ্রুত চার্জ করে নিতে পারবেন, যেহেতু বড় ব্যাটারি এবং চার্জিংও দ্রুত হবে।
তাই
এটা একটা ভালো পয়েন্ট ওপ্পো অ্যাড করেছে। তো আপনি চাইলে তাদের এই ফোনটা নিতে পারেন। ফোনটির দাম পড়বে 13,500 টাকা, 4 64 জিবি ভ্যারিয়েন্ট।
কয়টা পর্যন্ত দোকান খোলা?
এখানে একটু পিছিয়ে রয়েছে, শুধু 64 জিবি কম রেখেছে, তাছাড়া কিন্তু সব দিক দিয়েই খুবই ভালো মানের সার্ভিস দিচ্ছে।
আসসালামু আলাইকুম। ফোনটি আনবক্সিং এর পর চলুন একটু ভিতরে দেখাই আপনাদেরকে।
তো চলুন ফোনটিকে এবার ভিতরে দেখা যাক।
oppo a5x ফোনটির দাম নিয়েছে 13,500 টাকা। এতে রয়েছে 4 জিবি র্যাম এবং স্টোরেজ আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন a5x 64 GB storage, 23 GB use হয়েছে এবং সিপিইউ হিসাবে কিন্তু স্ন্যাপড্রাগনের নতুন একটা চিপসেট ব্যবহার করা হয়েছে 6s 4G, এবং ব্যাটারি কিন্তু অনেক ভালো, 6000 mAh battery দেওয়া হয়েছে এই প্রাইসে, এবং র্যাম এক্সটেনশন করার সুবিধা রয়েছে, যদিও এটা তেমন কাজের না, তো দেওয়া যখন রয়েছে। ডিসপ্লেটা পাচ্ছেন 6.67 ইঞ্চি। এছাড়া অ্যান্ড্রয়েড ভার্সন পাচ্ছেন 15-এর একটা ভার্সন পেয়ে যাচ্ছেন। আপনারা রিয়েলমি বা ওপ্পো যেটাই নেন সফটওয়্যার কোয়ালিটি একই, খুবই সুন্দর। শাওমির চেয়ে ভালো, বেশ ভালো। শাওমি সফটওয়্যার অনেক হ্যাঙ্গিং ইস্যু পাবেন, অনেক ল্যাগ ইস্যু পাবেন। আমি সেই দিক দিয়ে অবশ্যই আমি ওপ্পো, রিয়েলমি এগুলোকে সাপোর্ট করি। দেখুন, এবং এদের হার্ডওয়্যার কোয়ালিটি ভালো। এতে রয়েছে 45 ওয়াট ফাস্ট চার্জিং, যেটাতে আপনি 6000 mAh এর এই ব্যাটারিটি সহজেই চার্জ করে নিতে পারবেন। ওপ্পো সফটওয়্যার আপডেট সুবিধা রয়েছে, অ্যান্ড্রয়েড সফটওয়্যার আপডেট পাবেন। এই ফোনে wifi 5G variant use করতে পারবেন। এরপর রয়েছে ওয়ালপেপার, এখানে লক স্ক্রিন, ম্যাগাজিন রয়েছে, সেগুলো ইউজ না করাই ভালো। এখানে কিছু আইকন রয়েছে, আইকনগুলো কিন্তু খুবই আপডেটেড, এবং এখানে যে ক্লকটা রয়েছে দেখুন সঠিক টাইম দেখায়। এখানে সময়ের সাথে সাথে ক্লকের আইকন কিন্তু চেঞ্জ হয়। এখন 9:33 বাজে, এখানেও 9:33 বাজে। আজকে 3 তারিখ, এখানে 3 তারিখ দেখাচ্ছে, খুবই আপডেটেড। এছাড়া double tap to on, double tap to screen on off ফিচারটা রয়েছে, ডার্ক মোড রয়েছে, এখানে আইপিএস ডিসপ্লে রয়েছে, স্ক্রিন অফ 1 মিনিট করে দিলাম আমরা।
অনেক কিছুতে স্ক্রিন পাসওয়ার্ড, এখানে স্ক্রিন রিফ্রেশ রেট কিন্তু রয়েছে 90 হার্টজ সাপোর্টেড, এটা খুবই ভালো দিক। 90 হার্টজে স্মুথ একটা লুক পাবেন যদি ডার্ক মোডটা দেওয়া যায়, নাইস। এবারে সিকিউরিটি হিসাবে কিন্তু আপনারা পাচ্ছেন সাইড ফিঙ্গার, যথেষ্ট ফাস্ট রয়েছে এবং পিছনে ব্যাক ক্যামেরার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, মাত্র দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে। Security, screen lock, face unlock সবগুলো সুবিধা পাচ্ছেন। হাইড অ্যাপ লক সুবিধা রয়েছে এবং অ্যাপ লক রয়েছে, প্রাইভেট সেভ রয়েছে, যে কোনো ফাইল আপনি লক করে রাখতে পারবেন। এই সুবিধাটা কিন্তু বেশ সকল ফোনে পাওয়া যায় না। ব্যাটারি সাপোর্ট তো খুবই অসাম, 6000 এমএএইচ ব্যাটারিতে আপনি অনায়াসে 2 দিন চালিয়ে নিতে পারবেন এবং ওজন কিন্তু খুব বেশি নয়, 6000 এমএএইচ হিসাবে ফোনটির ওজন যথেষ্ট হালকা লাগছে। এছাড়া স্মার্ট সাইড বার অপশন রয়েছে, এখানে কিন্তু বেশ ফিচার রয়েছে যেটা শাওমিতে পাবেন না। এখান থেকে আপনার স্ক্রিন ট্রান্সলেট সহ নানান কাজ করে নিতে পারবেন। স্ক্রিন রেকর্ডিং সুবিধা, গেসার মোড, ড্র্যাগ অ্যান্ড ড্রপ, অনেক ফিচার রয়েছে, ওটিজি রয়েছে। ফোনটির ক্যামেরা কিন্তু বেশ ভালো, ক্যামেরা সেলফি ক্যামেরা তো যথেষ্ট ভালো এবং ব্যাক ক্যামেরাটাও সুন্দর। এখানে পোর্ট্রেট মোড অপশন সহ মোড়ে কিছু ফিল্টার অপশন এবং time lapse, sticker, night mode, panorama সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যামেরা বেশ ভালো ফুল স্ক্রিনে। তো আপনারা চাইলে এই বাজেটে এটা নিতে পারেন। শুধু স্টোরেজটা একটু কম, 64 জিবি, এছাড়া 128 জিবি নিতে চাইলে আপনাকে আরও 1000 টাকা বাড়াতে হবে। এছাড়া 464 হিসাবে ফোনটা বেশ ভালো এবং একটা ওপ্পো একটা ব্র্যান্ড ভ্যালু রয়েছে, সে ব্র্যান্ডের হিসাবে খুবই ভালো করেছে এই ফোনটি। এর সাথে কিন্তু অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি আরও যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন ফোনটি সম্পর্কে। দেখুন ফোনটি আপনাদেরকে দেখাই, ফোনের ভিতরে ফোন ক্যামেরা দেখেছিলাম, এখানে ফ্রন্টে মাত্র 5 মেগাপিক্সেল, কিন্তু মেইন ক্যামেরা কিন্তু 32 মেগাপিক্সেল ইউজ করা হয়েছে, খুবই ভালো দিক।
এখন রিলিজ হয়েছে 15ই মে, মাত্র এক মাস এরকম সময় হলো রিলিজ বাংলাদেশে। সিপিইউটা বেশ ভালো, IPS display, Gorilla Glass supported রয়েছে, পাঞ্চ হোল ক্যামেরা, ক্যামেরা কিন্তু পাঞ্চ হোল রয়েছে, অটো ফোকাস অপশন রয়েছে, 32 6000 45 ওয়াট ফাস্ট চার্জ, এটা খুবই ভালো দিক। এবং light sensor, compass, side mounted fingerprint sensor, এবং এখানে কিন্তু ইয়ারফোনও জ্যাক ইউজ করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের ভিডিও দেখতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আজকে এসেছি পদ্মার পাড়ে। পদ্মার পাড় আপনাদেরকে ঘুরে দেখাবো এবং পাশেই রয়েছে মাওয়া ঘাট, আমরা সেখানে যাব।
সাউন্ড কিন্তু যথেষ্ট লাউড রয়েছে।
তো আমরা প্রথমে এই মাওয়ার যে একটা গোল চত্বর আছে, যেটা সেতুর পরেই, সেখান থেকে আপনারা যদি পশ্চিম দিকে আসেন তাহলে এই পদ্মার পাড় পাবেন।
তো আপনারা চাইলে ফোনটি নিতে পারেন। ধন্যবাদ।
এখানে।